কাজ কাম নাই তাই ঘুরতে আসলাম। পথে আসা সাইফুল ভাইয়ের সাথে দেখা হলো। সাইফুল ভাই এলাকায় ঘুরতে নিয়ে গেল, এলাকায় ঘুরলাম। রাস্তার দুই পাশে কত সুন্দর গাছপালা, রাস্তার বাম পাশে পুকুর। এই পুকুরটা মূলত ফিশারি। দোকানে আসলাম, দোকানে বইসা চা বিস্কিট খাইলাম। এরপর ভাইয়ের কাছ থেকে বিদায় নিলাম। ভাইয়ের কাছ থেকে বিদায় নিয়া এখন নৌকায় উঠবো। ওখানে নৌকা নৌকায় উঠলাম। নৌকায় ওঠার পরে এখানে বসলাম। আজকে শরীরটা অনেক ক্লান্ত হয়ে গেছে, অনেক জায়গায় ঘুরলাম। ভাই বললাম, ভাই নৌকাটা ছাড়েন। ভাই বললো কিছুক্ষণ অপেক্ষা করেন। আচ্ছা ঠিক আছে, অপেক্ষা করলাম। বলতে বলতে প্রায় নৌকা ছাড়া প্রস্তুতি নিচ্ছে। বাঁশ দিয়ে ঠেলে ঠেলে নৌকা নিয়ন্ত্রণে নিচ্ছে। এভাবেই নৌকা নিয়ন্ত্রণ করতে হয়। হম এখন এই বাসটা এখানে রাখলো। এখন নৌকা স্টার্ট দিবে। এই যে ভাই স্টার্ট দিচ্ছে নৌকা। এখন ভাই আমাদেরকে গন্তব্য পথে নিয়ে যাচ্ছে। এই নৌকা আমাদের ওই জায়গায় গিয়ে পৌঁছাবে। এই যে আমাদের এই গন্তব্য পথ। আকাশে কালো রং সন্ধ্যা হয়ে যাচ্ছে। এটা ব্রহ্মপুত্র নদী। ব্রহ্মপুত্র নদী দেখতে অসাধারণ সুন্দর। আপনারা যদি আসেন, আইসা দেখে যান। ময়মনসিংহ জয়নুল আবেদিন পার্ক, পার্কের বিপরীত পাশে এই ব্রহ্মপুত্র নদী অবস্থিত। এখন নৌকা ওইখানে গিয়ে থামবে। এখন নৌকা থেকে নামলাম, যাচ্ছি তো যাচ্ছি, এখন বাড়ির দিকে ফিরবো। এটা কাউন্টার, এখানে টিকিট কাটতে হয় নৌকায় উঠতে গেলে। এখানে কিছু টাকা দান করলাম।